নবীরা পর্যন্ত যাদের গুনা নাই হাসনের ময়দানে তারা বেকার আর হায়া কান্না করবেন একদিকে সূর্যের গর সূর্যের গরমে জমিনটা মাটির জমিন পুরিয়া তামা হয়ে যাবে অন্যদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম চিল্লাইবে আর বলবে আল্লাহ বেনামাজি গুনাগার গুলো কো আমার পেটে দাও আমার ক্ষুধা আল্লাহ বলবে ফেরেস্তা জাহান নামের ধার আমার আদালতের দিকে যদি আইসাই পরে আমি আর বিচার করতে পারবো না তাড়াতাড়ি শিকল লাগায় ধৈরা রাখ অনবি আপনি বয়ান করেছেন কেয়ামতির ময়দান হবে ভয়ঙ্কর আল্লাহ রাগ করে একটা আওয়াজ দিবেন লিমানিল মুলকুল আজকের দিনের বাহাদুরি কার কেউ জবাব দিবে না আল্লাহর কুদরতির আগের আওয়াজটা মাত্র ময়দানটা থর করে কেঁপে উঠবে ওদিকে আওয়াজ নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন আদম কাঁদবেন আল্লাহ আমার উপায়ে কি হবে মূসা নবী নিজের চিন্তায় কান্না করবেন উম্মতেরা দৌড়াবে কার কাছে একটু সুপারিশ পাবো কেউ সুপারিশ করবে না নবী বলেন আমি তখন শেষদায় পরে কান্না শুরু করবো আল্লাহ জাহান নামে ফিরাও আমার একটা উন্মত যেন জাহান নামে না যায় আমার উম্ম যদি জাহান নামে যায় আমি জান্নাতের দরজা খুলব না আল্লাহ তখন বলবে ফেরেস্তা নবীর কান্না সহ্য করা যায় না তাড়াতাড়ি শিকল লাগাইয়া ধ জাহান নামের পেছন দিকে টাইনা রাখ সামনে যেন আগাইতে না পারে জাহান নামের গলায় সত্তর হাজার শিকল লাগাইয়া এক এক শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেস্তা পেছনে ধৈরা টানবে কেউ ধৈরা রাখতে পারে না নবী বলবে আল্লাহ ফিরাও জাহান নামকে ফিরাও আল্লাহ তখন নবীর কান্না দেইখা বলবে নবী মাথা উঁচু করেন দিয়েন না একটু পানি দিয়া বলবে এই ফেরেস্তা জাহান নামের গায়ে পানিটা ছিটায় দাও দাওয়া মাত্র জাহান নাম এত পেছনে দৌড়াবে ফেরেস তারা বলবেন আল্লাহ যেই জাহান নামের সত্তর হাজার শিকল দিয়া ধৈরে রাখতে পারলাম না সামান্য একটু পানি দিয়েছে ওই পানিটা দাওয়া মাত্র জাহান নাম পেছনে দৌড়ায় গেল এই পানিটা কি আবে হায়াতের পানি নাকি কাউসারের পানি না জমজমের পানি নাকি দুনিয়ার কোনো বৃষ্টির পানি না পাহাড়ের পানি না কোন সমুদ্রের পানি আল্লাহ বলবেন ফেরেশতা এই পানি আবে হায়াতের পানিও না জমজমের পানিও না কাউসারের পানিও না এই পানি দুনিয়ার কোন সমুদ্রের পানি না এই পানি আমার মায়ার নবীর উম্মতের চোখের পানি মানুষ যখন ঘুমায় গেছে নবীর এই আদর্শের উম্মত আমার না যায় না মাঝে শেষ দায় পরে কান্না করেছে আর বলছে ও মালি গুনাহের কারণে তুমি আমাকে ধৈরা ফালায় না রে আল্লাহ মুসলমানি বাবাদগর দন্নে হাদান এনানে খুদ বদস্তে খাজা দাদান মুসলমান না হইয়া মরবা না কথাটা কোনো বেঈমানকে বলেন না শুধু মুমিনের বলছে আই মুমিন মুসলমান না হইয়া মরিস না আল্লাহ কেন বলছেন আল্লাহ কয় আমি চাই তুই মুসলমান হইয়া আসবি আর আমি তোরা বিনা হিসাবে জান্নাত দিয়া দিব আমি হিসাবও নিব না হিসাবে করা দাঁড়াইলে মায়ের ছাড়া জান্নাত নাই হে খোদা দয়াময় রব আলামিন বনি মরনে ভয় কি হবে সেই দিন হে খোদা দরাত আসিয়া আজি বরই কালের মায়া জালে অন্ধ যে সব তো হে মুক্তি দাতা গফুর জীবনে মারনে ভয় কি হবে সেই দিন হে খোদা এরে আল্লাহর গোলাম ও আমার কলিজার যুব পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা আমি এতক্ষণ যে কষ্ট করিয়াও কথা বলতেছি দুনিয়াতে কথা বলার মতো কষ্টের কোনো কাজ আর নাই সব থেকে বড় কষ্ট কথা বলা আবার সেই কথা যদি হয় আনলিমিটেড আবার সেই কথা যদি হয় মুখস্থ আবার যদি সে কথা শুননেওয়ালা হয় হরেক লাইনের মেধাওয়ালা এতগুলো মানুষের মেধা ঠিক রেখা কথা বলা যে কত কঠিন তাও আবার মুখস্থ আবার যদি বলনেওয়ালার টাইম মতো না হয় ঘুম একটা মানুষ যদি টাইম মতো না ঘুমায় তার কথার ব্যালেন্স থাকে না কিন্তু রবের করুণা রবের দয়া ও বাবারা এতক্ষণ বয়ান করছে কিন্তু একবারও আমি বলি না যে আমি তুমি পড়ো না হয় কপাল খারাপ আমি কওমি মাদ্রাসার সন্তান তুমি মাদ্রাসায় পড়ো না হয় ধ্বংস একবারও বলি না আমি তাবলিগ করি আমি পীরের মরি তুমিও তাবলিগে যাও পীরের কাছে যাও না হয় কপাল খারাপ বলি নাই বলবো না কোনো ভয় নাই বরং আমি সংক্ষেপে বলে ও যুবক বাবা তুমি যেখানে আছো ওখানে থাইকা কিভাবে জান্নাতের পথে আগাইবা সেই পরামর্শটা দিয়া মোনাজাত দিব স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো আলহামদুলিল্লাহ ব্যবসা করো আলহামদুলিল্লাহ ওখানে থাইকাই জান্নাতের পথ খুঁজরে বাবা ব্যবসার লাইনে থাইকা কি জান্নাতের পথ নাই ও ব্যবসায়ী ভাই। আপনি ব্যবসা করিয়া জান্নাতের করেন। দোকানে লেখা দেন বিক্রি করা মাল অবশ্যই ফেরত নেওয়া হয় যারা লাগে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না এই ব্যবসায়ীরা ধোকা আওয়াজ দোকানে লাগতে হবে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় কাস্টমারের ধোকা দিবেন না মিথ্যা বলবেন না হারাম টাকা দিয়া মাল উঠাইবেন না লোন উঠাইয়া ব্যবসা করবেন না নবিকায় আমি মোহাম্মদের সাথে এই ব্যবসায়ী তুমি আমার সাথে জান্নাতে থাকবা আতাজির সুদূকুল আমিন মান নবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন অসুহাদা এই ব্যবসায়ী বাবারা আপনার মতো কি ব্যবসায়ী ফাসক তো নামাজই দাড়িওয়ালা নাই বালিশে মাথা লাগায় চিন্তা করবেন আপনার কপাল কেন খারাপ আপনি পারেন না কেন ও যুবক বাবারা তোমার মতো যুবক স্কুল কলেজে পরে পাঁচ বেলার নামাজ পড়ে আসে না নাই তুমি নিজেরে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না তোমার মতো যুব র্যাব পুলিশ বিডিআর এর চাকরি করে ওসি বিসিএসপি প্রফেসর ডাক্তার অভাব নাই দাড়িওয়ালা নামাজি তুমি বলো কেন পারো না তোমার নিজের বিবেকটাকে জিজ্ঞেস করো তোমার কপালে পচন ধরনো নাকি তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ না তুমি তোমার মতো যুবক জমিনে কাজ নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না কপাল বুঝি তোমার খারাপ মা বাবার অভিশাপ লাগছে গুনার কারণে আমার আল্লাহ বেজার হয়ে গেছে নাকি আবার মনে মনে ভাবছো হুজুরা যা কয় ভুল আমরা কোরআনের কথা বলি ভুল তাহলে একটা ভুল পারলে এখন বের করে দাও কোরআন শরীফ থেকে আমি এখন দাড়ি কেটে ফেলবো নামাজ বন্ধ করে দিবো প্যান্ট টাই লাগায় রাস্তায় নাচ গান শুরু করব আল্লাহর কোরআন একটা ভুল পারলে বের করে দাও পারবানি তুমি কেন দেড় হাজার বছর আগে বহু পণ্ডিতেরা অপচেষ্টা কম করে নাই কেউ পারে নাই ভুল বের করতে বরং কোরআনের আয় নাই সবার ভুল ধরা ফুইয়া গিয়া কালেমা পরে ফেলেছে কিন্তু মুসলমান তোমার কপাল কেন এত খারাপ তাবলি গলারা বুঝায় পীরমা শাহেকরা বয়ান করে পাও দোড়ে দইরা বুঝায় জুমার দিন খতিব সাহ বয়ান করে আমরা বক্তারা বয়ান করি কি বুঝাই বাবা টুপি লাগাইয়া তসবিলাও ফাগরি লাগাও এগুলো তো বলি না ও বাবা তুমি এখন ব্যবসা চাইরা লেখাপড়া করো কোরআন মুখস্থ করো হাফেজ হও বলি না ও আল্লাহর বান্দা তুমি যেই লাইনে আস ওখানে থাইকা নামাজ পড়ো মা বাবার দোয়া নাও আলেমের দোয়া নাও শিক্ষকের দোয়া নাও সত্য কথা বলো নজর দিয়ে হারাম দেখবা না মিথ্যা বলবা না গিবত করবা না পাঁচ বেলার নামাজ পড়ো ও আল্লাহর বান্দা এত বুঝানের পরেও কেন লাইনে আসো না অথচ তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আল্লাহ আমার আল্লাহ কি দুই না এক তোমার আমার নবী তোমার কোরআন আমার কোরআন তোমার কাবা আমার কাবা অযুবক বাবা তোমার ধর্ম আমার ধর্ম তোমার কালেমা আমার কালেমা দুনিয়াতে আর সিস্টেম সবার বিদায়বেলা কাফনের সংখ্যা হবে আমারও তিন কাফন তোমারও তিন কাফন বড় টাকাওয়ালা মইরা গেলে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না গরিব মারা গেলে গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না তিনটা কাফন হবে সবার কালার হবে আলাদা কালারও জানাজার নিয়ম এক জানাজা পরা এক কবরে রাখবে কবরের সাইজ এক কবরে প্রশ্ন হবে তিনটা তাও এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিন হানামিনের পরিচয় দাও আমাকেও যেই প্রশ্ন আপনাকে একই প্রশ্ন নবী বলেন যারা জবাব দিয়ে দিবে তার কবর হবে রুম আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে কারা জবাব দিতে পারবে আমরা হুজুরেরা কি গ্যারান্টি আছে হুজুরেরা যদি জিতে পারবো বলে গ্যারান্টি থাকতো রহমতের নবীর হাতে গড়া ছাত্র সাহাবা জান্নাতের টিকিট হাতে পায় গেছেন কয়জন এদের ইতিহাস পরে জান্নাতের টিকিট পাইয়াও তাদের কান্না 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 নবী বলেন আমি আয়েশার হুজুরায় এশার নামাজ পরে ঘুমাইলাম আয়েশার হুজুরার পাশেই তো মসজিদে নববী ছোট ঘর খেজুর পাতার আমি মোহাম্মদ গেলাম আমার চোখ ঘুমায় কিন্তু আমার অন্তর ঘুমায় না হঠাৎ রাতের গভীর কানের মধ্যে কি যেন এক আওয়াজ একটু ভালো করে যখন আমি সজাগ হয়ে নজর দিলাম দেখি ভেতরে মসজিদে কে যেন কান্না করে আওয়াজ আসতেছে আমি ঘুম থেকে ওইটা বের হয়ে দেখলাম এই গভীর রাতে মসজিদে মধ্যে কে কান্না করে আওয়াজ দেয় আমার ঘুম নজর দিয়ে দেখি এক নাম্বার আবু নামাজে সাহাবি দাঁড়ায় দাঁড়ায় কান্না করে আমি নবী পেছনে অপেক্ষায় দাঁড়াইছি আবু বা কার নামাজ শেষ করে যখন আমারে দেখছে ও আবু বা কার নামাজে কাঁদলেন কেন আবু বাকার বলেন ইয়া রাসুল আল্লাহ আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইয়া জবাব দিব সেই ভয় আমি কান্না করেছি নবী বলেন জান্নাতের টিকিট তো আপনার রেডি আল্লাহ আপনার উপরে খুশি হইয়া জান্নাতের সার্টিফিকেট দিছে এরপর আবার ভয় কেন তওবার নিয়ত করো রে বাবা ও পর্দার আড়ালের আম্মা জানেরা আপনাদের জীবনটা এত ধন্য আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা এই স্টেজে কত ছাত্রের মাথায় আজকে পাগড়ি দেওয়া হলো ওদের সিনায় কোরআন জমা হয়ে গেছে ওদের মা-বাবার মতো আনন্দে আজকে আর দুনিয়ায় কেউ নাই ও মা আপনার কি মনে চায় না একজন ভালো সন্তানের মা হয়ে যাবেন আপনি কি পারেন না একটা আদর্শ সন্তানের মা হয়ে যাবেন আপনার সন্তানকে ডাক্তার বানান বাধা নাই ইঞ্জিনিয়ার বানান বাধা নাই তবে বেয়াদব বানাবেন না আপনার সন্তানের আচরণে যেন কোনোদিন মা বাবা মুরব্বী শিক্ষক ওলামায় কেরাম কষ্ট না পায় যদি মনে কষ্ট আসে আর বর্দ চলে আসে সন্তানের জীবন ধ্বংস হয়ে যাবে ও যুবক বাবার এখনো সময় আছে তওবা করে নে আমা বোনের আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে আপনারা কেন পারবেন না আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করেন জীবনে যতদিন বাঁচব আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবারে কষ্ট দিব না দাড়ি কাটব না ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলব মোনাফেকি যদি না থাকে তওবার নিয়ত যদি অন্তরে থাকে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া আলা سيد الانبياء والمرسلين وعلي اله واصحابه اجمعين